অন্ধকারের বিদায় হবে। আমরা কেউ 4 তারিখে অনুভব করতে পারি নাই, ঠিক কিনা বলেন? এই কাজটি আমাদের ছাত্ররা, অসাধ্য কাজটি, রাস্তায় রক্ত দিয়েছে আমাদের সন্তানেরা, নিষ্পাপ শিশুরা, নারীরা, এবং সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতের একটুখানি ঝলক আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। সম্মানিত ভাইগণ, ঘরোয়া আলোচনায় আমরা যখন বসতাম, বড় বড় মানুষ, বড় বড় আলোচক, কথা একটা, ইবে যতদিন ন মরে, এতদিন ওয়ান্ডে কিছু অইতো নয়। শিরিকি কথাবার্তা বলা শুরু করছিলাম আমরা। আল্লাহর অস্তিত্ব সম্পর্কে আমাদের ধারণা চলে গিয়েছিল। গত 5 তারিখে আল্লাহকে নতুন করে আমরা আবার আবিষ্কার করেছি যে তিনি আসলে ক্ষমতার একচ্ছত্র অধিপতি। সবল ক্ষমতা চলে যেতে হবে, একমাত্র তার ক্ষমতা এবং কর্তৃত্ব কিয়ামত পর্যন্ত এবং কিয়ামতের পরেও একমাত্র তার কর্তৃত্ব জারি থাকবে। এগুলো আমরা ওয়াজ করেছি, কিন্তু বাস্তব জীবনে আমলের মধ্যে আমাদের সমস্যা হয়ে গিয়েছিল। সম্মানিত ভাইগণ, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং মাগফিরাত কামনা করি সেই সমস্ত শিশুদেরকে, যারা ঘরের জানলায় দাঁড়াতে গিয়ে শাহাদত বরণ করেছেন, ছাদের উপর দাঁড়িয়ে শাহাদত বরণ করেছেন, ঘরের ভিতরে শাহাদত বরণ করেছেন, দাদিকে ডাক্তারের কাছে নিতে যাওয়ার সময় শাহাদত বরণ করেছেন, পানি পানি লাগবে কিনা বলতে বলতে শাহাদত বরণ করেছেন, নিজের সিনাকে এভাবে গুলির সামনে দাঁড়িয়ে দিয়ে শাহাদত বরণ করেছেন। সেই বীর মুক্তিযোদ্ধাদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং রব্বুল আলমিনের কাছে হাত তুলে বলি, রব্বুল আলমিন, তুমি তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করো। বাংলাদেশকে নতুন করে দেখিয়ে দিয়েছেন শিশু, কিশোর, তরুণদের যে শক্তি, এই যে শক্তি যুবকদের, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় তারা প্রদর্শন করতে পেরেছেন। সম্মানিত ভাইগণ, আমরা এমন এক আল্লামার আলোচনা, দোয়া করার জন্য এখানে উপস্থিত হয়েছি, যিনি ছিলেন শিরিক এবং বিদাতের বিরুদ্ধে বাংলাদেশে সর্বপ্রথম শিরিক এবং বেদাতের বিরুদ্ধে বজ্রকণ্ঠে কথা বলেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ আলাইহি। ঠিক কিনা বলেন?
প্যারেড ময়দান, প্যারেড ময়দানের আগে আপনারা এখানে অনেক জোয়ান, কলেজিয়েট ময়দানের কথা মনে পড়বে, আমার মিউনিসিপ্যাল মডেল স্কুলের কথা মনে নাই। আমি 85 সাল থেকে সর্বশেষ মাহফিল পর্যন্ত প্রত্যেকটা মাহফিলের শ্রোতা ছিলাম, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মাহফিলের 5 দিনের শ্রোতা ছিলাম। শিরিকের বিরুদ্ধে তার অবস্থান, একটা উদাহরণ আমি বলি। এয়ারপোর্ট থেকে আল্লামাকে নিয়ে চট্টগ্রামের জামালখানে পদ্মার একটা গেস্ট হাউস আছে পাহাড়ের উপরে, পদ্মা অয়েল মিলের একটা গেস্ট হাউস, ওনাকে আল্লামাকে রাখার ব্যবস্থা করা হলো। ওটার পরিচালক এবং পরিচালকের সন্তান আল্লামার সামনে আসলেন, এসে খুব বিনয়ের সাথে বলছেন আল্লামাকে যে, "মাওলানা, আমি এবং আমার সন্তান, আমরা দুইজনেই আপনার গোলাম, খেদমতের জন্য আমরা আপনার জন্য নিবেদিত প্রাণ।" ড্রয়িং রুমে ওখানে আল্লামার সাথে সাথে জবাব দিলেন, "আমি, আপনি, আপনার সন্তান, আমরা সকলেই একমাত্র আল্লাহর গোলাম।" তিনি শিরিকের বিরুদ্ধে কথা বলেছেন, অন্য কোনো আলেম তখন শিরিকের বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি। তিনি মাজারগুলোতে যে পরিমাণ শিরিক হয়, এই শিরিককে তিনি বাংলার জমিনে উপস্থাপন করেছেন। তখন এগুলো বলার জন্য কোনো শাইখ বাংলাদেশের জমিনে ছিল না। তিনি ছিলেন স্মার্ট আলেম, কাপড় চোপড় অত্যন্ত পরিপাটি। আমরা মনে করি মাথা না আঁচড়ালে, দাড়িতে জট লাগলে তিনি বড় বুজুর্গ। কাপড় দিয়ে যদি গন্ধই বের না হয়, তাহলে বুজুর্গ বোঝা যাবে কেমনে? আমি আল্লামাকে দেখেছি, কাছে যাওয়া যেত না সুগন্ধির জন্য। এত পরিপাটি জামা, পরিষ্কার পরিচ্ছন্ন, ধবধবে সাদা বা অন্য কালারের জামা, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।